কানাইপুর তৃণমূল পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী খুনের ঘটনায় গ্রেপ্তার তিন দুষ্কৃতী। বারাসাত বেলঘরিয়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলেই জানা গেছে। উল্লেখযোগ্যভাবে কোন্নগর কানাইপুরের এক পরিচিত দুষ্কৃতীর ভাই গ্রেপ্তার হয়েছে, সঙ্গে আরও দুই দুষ্কৃতী যাদের সুপারি দেওয়া হয়েছিল। গত বুধবার সন্ধ্যায় কানাইপুর অটো স্ট্যান্ডের কাছে একটি নিজের গ্যাসের অফিসের সামনে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয় কানাইপুর গ্রাম পঞ্চায়েতের পিন্টু চক্রবর্তী। সেই ঘটনায় তৃণমূল নেতার ব্যবসায়িক পার্টনার কানাইপুর এলাকার এক ব্যবসায়ীকেও আটক করেছে পুলিশ। জমি সংক্রান্ত বিষয়ে অমতের কারণেই এই খুন বলেই জানা গেছে পুলিশ সূত্রে। এই অপরাধে কারোর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে চন্দননগর। ইতিমধ্যেই ঘটনার আগেও ঘটনার পরে বেশ কিছু সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। দুষ্কৃতীদের ছুটে পালিয়ে যেতে দেখা গেছে, যদিও তার সত্যতা যাচাই করিনি আমরা।
একটা সময় বছর তিনেক চারেক আগে আমাকে একবার বলেছিল যে মুন্না আরও দু তিনজন কানাইপুরের আছে, কয়েকজনের মিলে একটা ডানকুনিতে বড় জমি ছিল, কুড়ি তিরিশ কাঠা হবে এক্স্যাক্টলি জানি না। ওখানে কোনো গার্মেন্টসের একটা দোকান টোকান ওরা মানে তাদের সঙ্গে মানে কি করে এগ্রিমেন্ট করে দিয়েছিল, তাদের সঙ্গে টাকা পয়সা নিয়ে একটা গণ্ডগোল। সে সময় আমাকে বলেছিল যে মানদা তোমার সঙ্গে কি ডানকুনি থানার বড়বাবু চেনা জানা আছে, তাহলে আমি একটু দেখা করতাম। আমি বড়বাবুর সঙ্গে সে তদানীন্তন যিনি ছিলেন বছর চার পাঁচ আগে তাকে ফোনও করেছিলাম, পরবর্তীকালে ও গিয়ে গিয়েও ছিল। তারপরে আর সেটা নিয়ে আর কোনো সময় কথা হয়নি। তবে আমি শুনছি ওখানে কোনো ডিসপিউট এখনও মনে আছে বা কিছু, এটা শুনছি, বাট ইদানিংকালে আমাকে মুন্না দু তিন বছরে কিছু বলেনি, আমি আর আগ বাড়িয়ে কিছু ওটা জিজ্ঞাসা করিনি।